ওরে বাবা, ছিঁড়ে দেখ মোটা মোটা মাছ, মাছ ঢুকলে খেয়ে নেবে না, জমে গেলে।
দুটো যেন মানিক জোড়, মানিক জড়ি।
দেখুন বন্ধুরা, আজকে বর্ষার সময় চুনো মাছ, কত চুনো মাছ পেয়েছি, নিয়ে এসেছি। এটা আজকে একটা রেসিপি বানাবো। দেখুন কত মাছ, সব রকমের খলসে মাছ, মৌরলা মাছ, তারপরে অনেক।
আচ্ছা, এরপর ওই পাত্র থেকে নামিয়ে নিচ্ছি মাছগুলি। দেখুন চুনা মাছগুলি কত সুন্দর আর কিন্তু জ্যান্ত। আর এই দেখুন কলপাড়ে নিয়ে নিয়েছি। মা তো এভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছে, শুধু একটু হাতে ডলা দিলেই হয়ে যাবে। তারপরে মায়ের সঙ্গেও আমি হাতে হাত মিলিয়ে আমিও ডলে ডলে এভাবে আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মাছের পরিমাণটা যেহেতু অনেকটাই, তাই দুজনে মিলে হাতে হাত লাগিয়ে কাজটা করে নিলাম। আর দেখুন, এই দেখুন পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে একটা চুবড়ির মধ্যে আমি রেখে দেবো। এরপর চুবড়ির মধ্যে রেখে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এরপর একটা মাটির আমি থালা নিয়ে নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি মাছ। ধুয়ে রাখা মাছটা নিয়ে নিচ্ছি। আর এতে আমি অনেকটাই জল ঝরে গেছে প্রায়। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ ও হলুদ, মাখিয়ে নেব। মাছে লবণ ও হলুদটা ভালো করে মাখিয়ে এভাবে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেকে রেখে দেবো। আচ্ছা, এরপর মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি টমেটো কুচি, দুটো টমেটো কুচি নিয়েছি আর 4-5 টুকরো নিয়ে নিয়েছি আদা কুচি। নিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব।
এই নারকেলটা কেটে একে কুড়ে দুধ বের করে আজকে চুনো মাছের চাটনি করে আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা দেখবেন কিভাবে চুনো মাছের চাটনি নারকেল দুধ দিয়ে তৈরি। নারকেল দুধ, আমড়া আর শুকনো লঙ্কা, সর্ষে দিয়ে আজকে চাটনি তৈরি করব, বন্ধুরা দেখবেন।
একটা নারকেলকে মা ছাড়িয়ে এভাবে ভেঙে নিচ্ছে। নারকেলটা আমি কুড়ে দেবো। নারকেলের দুধ দিয়েই তৈরি হবে চাটনি। এরপর মা উনুনটা ধরিয়ে দিয়েছে আর কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছে। এরপর মাছগুলোকে ভেজে তুলে নেবে এক এক করে।
বন্ধুরা, মশলাতে দিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে নাড়ছি। এবার ভাজা হয়ে গেলে পারি মাছের ঝাল করব।
কোথায় তুললো? মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছে। সেকেন্ড ব্যাচে আবারও কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবে, আবারও ভেজে তুলে নেবে।
আমার করছি, তুমি এখনো পারবে না যে আমি বলি না।
সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। চলুন আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি এরপর। এই দেখুন আমার একদম রেডি হয়ে গেছে। এগুলো অফ ক্যামেরায় করি, এতটা ভাজা সেটাকে আর সামলানো যায় বলুন? আর আমি তো অনেকবারই বলেছি আপনাদেরকে, আমি মাছ খেতে ভীষণ ভালোবাসি। এই দেখুন অসাধারণ, একদম ফাটাফাটি। এই মাছের ভুনা তৈরি করব, আর এই মাছের আমি আর একটা রেসিপি করব, সেটা হচ্ছে চুনো মাছের টক। আমরা দিয়ে নারকেল দুধের টক তৈরি করব এই মাছের।
চলুন দেখতে থাকুন। মা তৈরি করছে আর আমি থাকছি ক্যামেরায়, কারণ আমাকে লং ভিডিও করলে ক্যামেরা করতে খুবই অসুবিধা, স্ট্যান্ডের সাহায্যে করতে হয়, আর সেটা কতটা ভালো দেখাতে পারি আপনাদেরকে জানি না। তো মা করছে, আমি ক্যামেরা। আর এই ক্যামেরা করতে গিয়ে কিন্তু ফোনটা নিয়ে কিন্তু আমি কল পাড়ে কিন্তু আচার খেয়ে পড়ে গেছি, হাঁটু হাত সব জায়গাতে লেগে গেছে। আর ভিডিও করতে গেলে সেখানটা জল পড়েছিল, অনেকটা কলে শ্যাতলা ছিল, আর সেখানটা কিন্তু পড়ে গেছি। তারপরেও কিন্তু ভিডিও চালু রেখেছি, আপনাদের সামনে আমি প্রেজেন্টেশন করছি এই ভিডিওটা। একটা ভিডিও করতে গিয়ে সত্যি কত পড়ে যাওয়া, ফোন পড়ে যাওয়া, ফোন মশলার জায়গায় পড়ে যাওয়া, কতটা কষ্ট। কিন্তু আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কী করে এগোবো? আপনাদেরকে প্লিজ প্লিজ আমার খুব দরকার, বিশেষ করে সাপোর্টের জন্য। একটা চ্যানেল যদি একটা এগিয়ে যেতে চাই, সেখানে আপনারা না থাকলে কিন্তু খুবই অসুবিধা। নাও দিয়ে দাও, দিয়ে দাও।
আমার চুনো মাছের ভুনা একদম রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, খেতেও ভালো লাগবে।
না
দেখুন কত সুন্দর হয়েছে আমার চুনো মাছের ভুনা, দেখতেও সুন্দর, তাকে খেতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। আপনারা এরম করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগবে।
হ্যাঁ, চুনা মাছের ভুনা কমপ্লিট হয়ে গেছে। এরপর কিন্তু করব টক। তো দেখুন একটা পাত্রের মধ্যে নারকেল কোড়াটা রেখে দিয়েছি আর গরম জলটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ওখান থেকে দুধ তৈরি হয়ে যাবে। আর এদিকে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর তেজপাতা আর সরিষা দিয়ে হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো আম কুচিয়ে। আগে বলা হয়নি আম কুচোনোর কথা, থেকে পরে আমটা পাওয়া গেছে, তো সেই জন্য একটু কুচিয়ে নিয়েছি আম, সেটা দিয়ে দিলাম এখন। এরপরে দিয়ে দেবো আমরা, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ।
এরপর পর্যাপ্ত পরিমাণে একটু জল দিয়ে দেবো। তারপর এখানে যে নারকেল থেকে ছেঁকে যে দুধটা তৈরি করা হচ্ছে এর উপর দিয়ে দেবো। আম ও আমড়া ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর ছেঁকে নেব দুধটা। এরপর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ভালো করে টকবকিয়ে ফুটে এলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলি। চুনা মাছগুলো ভেজে ফুটতে দিলে হবে না, একবার ফুটে গেলে নামিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার মাছের টক।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা চুনো মাছের রেসিপি। চুনো মাছের টক ঝাল চাটনি একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আপনারা এরকম বাড়িতে করে খাবেন নারকেল দুধ দিয়ে। কীভাবে চাটনি তৈরি করতে হয় আপনারা দেখলেন, বাড়িতে এইগুলো করে খাবেন।